প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আবারও আসলাম তোমাদের নবম শ্রেণীর স্পেশাল মডেল টেস্টের কিছু সমস্যার সমাধান নিয়ে। দেখো, তোমরা যারা এই 24 সালে পরীক্ষা দিবা ক্লাস 9-এর, তাদের এই অঙ্কগুলো থাকবেই, এরকম নিয়মের অঙ্ক অবশ্যই থাকবে। তাই আমি তোমাদের এখানে কয়েকটি অঙ্ক এরকমের করাবো। তোমরা দেখো, প্রথম এক নম্বর আমি দিয়েছি। এক নম্বর অঙ্কটা হচ্ছে ভূতলের কোনো একটি স্থানে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। উক্ত স্থান থেকে 10 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ 45 ডিগ্রি। ক নম্বর বলছে মিনারের উচ্চতা নির্ণয় করো। ক্ষয় বলছে ভূতলের কোনো একটি স্থানে উন্নতি কোণ 30 ডিগ্রি হলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব নির্ণয় করো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমি আগেই বলে রাখি, এরকম যদি কোশ্চেনে থাকে তাহলে তোমরা সর্বপ্রথম একটা সমকোণী ত্রিভুজ আঁকি নেবা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সর্বপ্রথম করতে হবে একটা কি সমকোণী ত্রিভুজ। আর একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, দেখতে হবে আগে যে কোণের মানটা আছে সেই কোণের মানটা কত। এখানে কত 60 ডিগ্রি অথবা 60 ডিগ্রি, তাই না? এই 60 ডিগ্রির জন্য তোমাদের যেটা করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, সমকোণ যে একটা তোমরা আঁকবা, দেখো এই 60 ডিগ্রি আঁকার জন্য তোমাদের একটা নিয়ম ফলো করতে হবে। 60 ডিগ্রি সমকোণী ত্রিভুজ আঁকার ক্ষেত্রে তোমাকে লম্বটা বড় করতে হবে, ভূমিটা ছোট করতে হবে, এটা মাথায় রাখতে হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে যে লম্ব আমি এটা একটু বড় করলাম, দেখো এই যে এখানে এদিকে একটু এটা হচ্ছে ভূমি, এটা একটু কি ভূমিটা ছোট করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমি এই যে এটা আঁকলাম। এখন যেহেতু বলছে 60 ডিগ্রি কথা, তাহলে আমি এখানে কি করলাম, এখানে 60 ডিগ্রিটা দিয়ে দিলাম। আবার দেখো শিক্ষার্থী বন্ধুরা আরেকটা জিনিস লক্ষ্য করবা, যদি দুইটা কোণের মান দেওয়া থাকে তাহলে একটা হচ্ছে 60 ডিগ্রি আর একটা কি 45 ডিগ্রি। সবসময় মনে রাখবে শিক্ষার্থী বন্ধুরা, যদি এরকম কোণের মান বড় থেকে ছোট হয় তাহলে এই যে বিন্দুটা আছে শিক্ষার্থী বন্ধুরা, এই বিন্দু থেকে দূরে সরে যাবে। এখানে কিন্তু তোমরা পড়লে বুঝতে পারবা, ওই উক্ত স্থান থেকে 10 মিটার কি বলছে পিছিয়ে গেলে, পিছিয়ে যাওয়া মানে এদিকে যাওয়া। অথবা তোমরা যদি এইটা মনে না থাকে তাহলে তোমরা কোণের মান দিক দিয়ে মানের দিক দিয়েও তুলনা করে মনে রাখতে পারো। এখানে যে কোণটা দিবা তার চেয়ে যদি কোণের মানটা ছোট হয় তাহলে এই বিন্দু থেকে দূরে এদিকে দূরে সরে যাবে। আবার যদি এই মানের চেয়ে যদি কোণের মানটা বড় হয় তাহলে ভিতরে এইভাবে একটা টান দিতে হবে তোমাদের। শিক্ষার্থী বন্ধুরা এটা মাথায় রাখতে হবে তোমাদের। দেখো তাহলে আমরা এই যে এখানে দিয়ে এই যে এখানে এটা দিয়ে দিলাম। এখন এখানে কোণের মান কত বলছিল, এটা 45 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা কাজ করবো, তোমরা এটা স্কেল দিয়ে সুন্দরভাবে আঁকার চেষ্টা করবো। আমি হাত দিয়ে আঁকতেছি তাই একটু এরকম বাঁকা বাঁকা দেখা যাচ্ছে। এখন দেখো কত মিটার দূরে সরে গেছে, এটা হচ্ছে 10 মিটার, এটা মান হচ্ছে 10 মিটার। তাহলে এখানে তুমি দাও এ, এখানে দাও বি, এখানে সি, এই বিন্দুটার নাম দাও টি বিন্দু। এখন দেখো তোমাকে যেহেতু মিনারের উচ্চতা নির্ণয় করতে বলছে, তাহলে তুমি উচ্চতা ধরো এইচ, এটা একটু ধরে নাও। আবার দেখো শিক্ষার্থী বন্ধুরা এই বিসি এর এই ভূমিটা তুমি একটু এক্স ধরে নাও। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা দেব এখানে ধরি মিনারের উচ্চতা, ধরি মিনারের উচ্চতা এবি ইকুয়াল এইচ মিটার, এটা আমরা ধরে নেব। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ত্রিভুজ এবিসি এ দেখো কি কি আছে সেটা আমরা লিখবো। এবিসি ত্রিভুজের মধ্যে দেখো তো এই বিসি ইকুয়াল কি দেওয়া আছে, বিসি ইকুয়াল এক্স মিটার, আবার কোণ সি ইকুয়াল কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা 60 ডিগ্রি। এখন দেখো এই যে 60 ডিগ্রি হওয়ার কারণে এই বাহুটার নাম হচ্ছে কি ভূমি, আবার এই বাহুটার নাম কি লম্ব। তাহলে আমরা এখন দেখো লম্ব ভূমি সংক্রান্ত কোন ত্রিকোণমিতিক অনুপাতটা ফেলাইতে পারি, ট্যান। তার মানে ট্যান কোণ সি এর জায়গায় আমরা ট্যান কোণ সি এর জায়গায় আমরা একবার এই 60 ডিগ্রিটা দিয়ে দেবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো ট্যান কোণ 60, এখন এই ট্যান কোণ 60 ডিগ্রি সমান সমান ট্যান, তার মানে এটা ট্যান থিটা, থিটা দিলাম। এখন ট্যান থিটা সমান সমান আমরা কি জানি লম্ব ভাগ ভূমি, লম্ব হচ্ছে এবি, লম্ব হচ্ছে কি এবি, এবি এর জায়গায় আমরা কি দিতে পারবো এইচ, আবার ভূমি হচ্ছে বিসি, বিসি এর জায়গায় এক্স, বা ট্যান থিটা, ট্যান থিটার মানে হচ্ছে √3 ইকুয়াল আমাদের এখানে থাকতেছে দেখো এইচ ডিভাইডেড এক্স। বা আমাদের এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো যেহেতু আমরা এইচ এর মানটা বের করবো তাহলে এক্সটা এদিকে আনি, তাহলে মানে এক্স এখানে থাকলো, √3 এটা নিচে আসলো, এইচটা এখানে থাকলো, এটা একটা সমীকরণ দিয়ে আমরা রাখবো। তারপরে দেবো শিক্ষার্থী বন্ধুরা আবার এই যে এ বি ডি এই ত্রিভুজের ক্ষেত্রে এ বি আর হচ্ছে এই যে ডি, ত্রিভুজ এ বি ডি এ, এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো শিক্ষার্থী বন্ধুরা এই বিডি, বিডি সমান বি আর ডি সমান সমান দেখো তো বিসি যোগ সিডি না, তার মানে আমরা এখানে দিতে পারি এক্স প্লাস 10 মিটার, আবার কোণ ডি ইকুয়াল 45 ডিগ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখন দেখো এই যে ভূমি, এই যে হচ্ছে থিটার জন্য এটা ভূমি, এটা লম্ব, তাহলে লম্ব ভূমি সংক্রান্ত আমরা কি ফেলাবো দেখো একটু আগে যেহেতু ট্যান দিয়েছে তাহলে মানে এখানে আমরা ট্যান কোণ ডি দিতে পারো অথবা একবার 45 ডিগ্রিও দিতে পারো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে ট্যান 45 ডিগ্রি ট্যান থিটা সমান আমরা জানি কি লম্ব, লম্ব মানে হচ্ছে এইচ, ভূমি, ভূমি হচ্ছে দেখো যে এক্স প্লাস 10, তাই না শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো ট্যান 45 ডিগ্রি মানে হচ্ছে 1, আবার এখানে যা আছে তাই x equal h divided x plus 10। এখন তোমার শিক্ষার্থী বন্ধুরা পিটিও, তাহলে আমাদের দেখো একের সাথে এটা গুণ করলে কোনো পরিবর্তন হবে না, এই তার মানে এইচ ইকুয়াল এটা থাকবে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা দেবো এখানে বা এইচ ইকুয়াল এক্স প্লাস 10 বা এইচ এর জায়গায় এইচ রাখবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে এক্স ছিল, এক্স এর জায়গায় এক্স সমান সমান কি এইচ ডিভাইডেড √3, আমরা একটা সমীকরণ দিয়ে রেখেছি, তোমরা ভালো করে দেখবা, এখানে 10 আর 10 দেবা। এখন দেখো এইটা এদিকে পক্ষান্তর করে আনবো, তাহলে মাইনাস এইচ ডিভাইডেড √3 ইকুয়াল 10 এর 10, বা এখান থেকে দেখো শিক্ষার্থী বন্ধুরা লসাগু করবো আমরা, লসাগু হচ্ছে √3, এখানে আসছে √3 এইচ মাইনাস দেখো এর যেহেতু ঘর নাই সরাসরি √3 দ্বারা গুণ করতে হবে, লসাগু আর একই, তাহলে বাদ লবে যা আছে তাই, তার মানে এইচ 10। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এটার সাথে এটা গুণ হবে, আবার উপরে আমরা এইচ কমন নিতে পারবো, এইচ কমন নিলে √3 মাইনাস 1, আর এখানে থাকতেছে 10 √3, বা এইচ ইকুয়াল দেখো এখানে 10 √3 ডিভাইডেড এখানে ইন্টু অবস্থা, এটা যেহেতু আছে তাহলে পক্ষান্তর করাইলে √3 মাইনাস 1। শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানে দেখো যেহেতু এটা মান আছে, তোমরা ক্যালকুলেটর, এখন ক্যালকুলেটর ইউজ করবে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ক্যালকুলেটর ইউজ করে মানটা বের করবা। তোমরা 10 √3 ডিভাইডেড দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়া এই যে √3 মাইনাস 1টা তুলবা, তুললে তোমাদের এর অ্যান্সারটা আসবে 23.66, 23.66 মিটার। তাহলে দেবো নির্ণীয় উচ্চতা, নির্ণীয়, এখন দেখো কি দিয়েছি আমরা, মিনারের উচ্চতা না, তাহলে দেবো মিনার এর উচ্চতা এত মিটার। অ্যান্সারে তোমরা সবাই প্রায় দেবা শিক্ষার্থী বন্ধুরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন খ করব। খ নাম্বার কোশ্চেন ছিল শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বার কোশ্চেনে বলেছিল ভূতলের কোনো একটি স্থানে উন্নতি কোণ 30 ডিগ্রি হলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের যে ত্রিভুজটা ছিল সেই ত্রিভুজটাই আমরা আঁকবো। জাস্ট আমাদের এখানে একটু মাথায় যা দেখো, এখানে এইটা আর হচ্ছে যেটা, এই কোণের কোনো পরিবর্তন নাই শিক্ষার্থী বন্ধুরা। এখানে এ বি সি ছিল, সি দেবো ডি দেবো, এইখানে জাস্ট আমাদের 30 ডিগ্রি নিতে বলছে কোশ্চেনে। এখন দেখো তাহলে আমরা এখানে এই যে এইচি এর মান পেয়েছি, কয়ে পেয়েছি কত দেখো তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই যে এটা হচ্ছে 23.66। এখন আমাদের দেখো শিক্ষার্থী বন্ধুরা বলছে এই বিন্দু থেকে এই যে 30 ডিগ্রি হলে এই বিন্দু থেকে এই যে এখানে যে আসলো এটা, তার মানে এই দূরত্বটা আমাদের বের করতে বলছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এই দূরত্বটা আমরা যদি বের করতে চাই তাহলে আমাদের এখানে করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই এক্স এর মানটা আমরা এই বিসি এর মানটা বের করি, বিসি এর মানটা পাইলে তাহলে আমরা এই টোটালটা থেকে এটা বাদ দিলে পেয়ে যাবো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা সর্বপ্রথম যে এখানে 60 ডিগ্রির জন্য আমরা এই মানটা বের করে নেব, বিসি বাহুটার মান বের করে নেব। তাহলে আমরা দেবো এখানে ক হতে পাই এবি ইকুয়াল 23.66 মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবিসি ত্রিভুজের ত্রিভুজ এ বি সি এ কী কী আছে দেখো তো, এবি এর মান পাইছি, তাহলে এখানে আমরা এই যে বিসি এর মান যেহেতু বের করবো তাহলে এখানে কোন সি ইকুয়াল দেখো শুধু কি আছে 60 ডিগ্রি, এটা রাখবো। অতএব tan 60, tan 60 degree, tan 60 degree সমান সমান আমরা কী দেবো শিক্ষার্থী বন্ধুরা দেখো লম্ব, লম্ব মান আছে কত 23.66 ভাগ ভূমি, ভূমি হচ্ছে কি বিসি, এই বিসি এর মানটা আমরা কিন্তু বের করবো। tan 60 এর মান কি √3 ইকুয়াল দেখো এখানে যা আছে তাই 66 BC। আর বিসির সাথে যদি এটা এখানে গুণ করি শিক্ষার্থী বন্ধুরা তাহলে দেখো এখানে আমাদের থাকতেছে বিসি ইকুয়াল এই 23.66 ভাগ √3। এখানে কি আসতেছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ক্যালকুলেটর ইউজ করবা। দেখো আমরা ক্যালকুলেটরে এই হিসাবটা করবা, তোমরা দেখো এখানে ক্যালকুলেটর আমরা এইভাবে হিসাব করবো, 23.66 ভাগ দেখো √3। শিক্ষার্থী বন্ধুরা এখানে যে রুট আছে রুট দিলাম, 3 3 দিলাম, কত আসতেছে আমাদের দেখো এখানে 13.66 এত মিটার। এখন পিটিও দেবো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আবার দেবো এখানে ত্রিভুজ ABD, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখো এই ABD এর ক্ষেত্রে আমরা BC এর মান যেহেতু পাইছি, তাহলে BD বাহুর মানটা লিখবো আর এই লম্বর মানটা লিখবো, তাহলে আমরা অনেক সহজেই মানটা পেয়ে যাবো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এখন দেখো ত্রিভুজ ABDA, দেখো ত্রিভুজ ABDA কোণ ডি ইকুয়াল ছিল কত 30 ডিগ্রি। আবার এই যে BD বাহুটা হচ্ছে দেখো BC plus CD, এটা এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, অতএব এখন দেবো আমরা tan 30, tan 30 degree সমান সমান আমরা দেবো লম্ব, লম্ব মানে দেখো 23 পয়েন্ট কত ছিল 66, আর ভূমিটা হচ্ছে দেখো শিক্ষার্থী বন্ধুরা এই বিডি বাহুটা, বিডি বাহুটার মান হচ্ছে BC plus CD, বা tan 30 ডিগ্রি মান হচ্ছে কত 1 ভাগ √3 ইকুয়াল এখানে দেখো 23.66। এই বিসি বাহুর মান কত শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু একটু আগেই পেয়েছি 13.66 প্লাস সিডি, এই সিডি এর মান আমরা বের করব, কত দূর পিছিয়ে গেছে সেটা কিন্তু এই সিডি বাহুটা পিছিয়ে গেছে, এটা আমাদের বের করতে হবে। এখন দেখো এটার সাথে গুণন করবো, এটার সাথে এটা গুণন করবো, তার মানে এখানে আমাদের এখন থাকতেছে কত এটা প্লাস সিডি, দেখো 13.66 গুণন আর যোগ সিডি, এটার সাথে এটা এখন এটার সাথে আবার গুণন, তার মানে 23.66 গুণন দেবো √3। বা এখন দেখো সিডি ইকুয়াল এই মানটা আমরা এখন বের করে নেবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো আমরা 23.66 আমরা এটা গুণ করে বের করে নেবো, 23.66 গুণন এই যে √3। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখন তাহলে এখানে আসতেছে দেখো 40 পয়েন্ট সামথিং আর 98, তাই না, 40.98 98। আবার এই যে এটা যদি ওইদিকে পক্ষান্তর করতে মাইনাসের 13.66 সমান সমান এখানে দেখো অতএব সিডি ইকুয়াল এখন এই দেখো এই 40.8 এটা থেকে আমরা বাদ দিয়ে দেবো শিক্ষার্থী বন্ধুরা 13.66, কত আসতেছে 27.32, তার মানে আমরা এখানে দিয়ে দেবো 27.32 এত মিটার। শিক্ষার্থী বন্ধুরা এখানে তোমাদের সুন্দরভাবে এখানে দেখো শর্টভাবেই দেওয়া আছে, আমাদের গাইড বইগুলোতে দেখবা শিক্ষার্থী বন্ধুরা এখানে অন্যভাবে করা আছে, ওদের নিয়ম অন্য আছে, অন্যভাবে ওরা করছে, কিন্তু আমি এখানে কি করলাম সহজ করে তোমাদের দিলাম। এইভাবে করবা ইনশাআল্লাহ তোমাদের অঙ্কটি হয়ে যাবে। দেখো এখন নিয়ে যাবো তাহলে ওই স্থান থেকে কতদূর পিছিয়ে গেছিলো, এই যে নির্ণয় দিতে হবে, নির্ণয় আগের স্থান থেকে মানে প্রথম স্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব দিতে হবে, প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব হচ্ছে এই যে 27.32 মিটার প্রায়। এটা হচ্ছে আনসার। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং এই ভিডিওটিতে একটি লাইক করবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমার 2 নম্বর নিয়ে অঙ্ক নিয়ে এসেছি। একটি বাঁশ ধরে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে বাঁশের গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। বাঁশটি কয়ে বলছে বাঁশটির সম্পূর্ণ দৈর্ঘ্য কত, ক্ষয়ে বলছে যদি ভাঙ্গা অংশ মাটির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে বাঁশটি কত উচ্চতা ভেঙেছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন আমরা ক নাম্বারটা করব। তোমাদের আগেই বলে দিয়েছি শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে যেহেতু বলছে কি একটি বাঁশ ধরে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে, তাই না? দেখো তোমাদের আমি আগেই বলেছি শিক্ষার্থী বন্ধুরা, একটা তোমার সমকোণী ত্রিভুজ আঁকি নেবা। এই যে সমকোণী ত্রিভুজ আমরা আঁকি নিচ্ছি, তাই না? এখন যেহেতু যদি বাঁশ তারপরে মনে করো তোমাদের গাছ এরকম বলে, যেহেতু ভাঙার কথা যেহেতু বলছে, তাহলে আমাদের এইখানে একটু এক্সট্রা গাছ এইদিকে বাড়াই দিতে হবে শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো মনে করো এখানে যে এবিসি এটা তুমি ধরলা ত্রিভুজটা, হ্যাঁ, আর এখানে আছে যে ডি বিন্দু দিলা, বিডিটা হচ্ছে বাঁশটি, মানে এমনভাবে ভাঙছে অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে, মানে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় নাই। এই যে এখানে এখনো আকালটা মনে করো মাটি দিয়ে স্পর্শ করছে, কিন্তু আকালটা এখানে কি মাটিতে স্পর্শ করছে, এখানে ভাঙছে যেখানে সেখানে এখনো নটকি আছে, আটকি আছে, বিচ্ছিন্ন হয় না। বিচ্ছিন্ন মানে একবার ছিঁড়ে পড়ে দেওয়া। তাহলে দেখো এই বিন্দুতেই বলছে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, বলছে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর গাছের গোড়া আছে এটা, এটা থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করছে বলছে আমাদের এখানে, তাই না? সম্পূর্ণ বাসটার দৈর্ঘ্য আমাদের বের করতে বলছে শিক্ষার্থী বন্ধুরা, তার মানে সম্পূর্ণ বাসটা হচ্ছে বিডি। আবার শিক্ষার্থী বন্ধুরা দেখো, তার মানে এই যে এডি আর এই এসি দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের সমান, যেহেতু এই আগালটা ভেঙে মাটিতে পড়ছে, তাই না? তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা হচ্ছে এই অংশটা সমান। তাহলে এখন দেখো আমরা ধরবো, ধরি সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য, ধরি সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য হচ্ছে এবি। শিক্ষার্থী বন্ধুরা আমরা দৈর্ঘ্যটা ধরবো কি, দেখো এই যে এবি যে আছে না, এই এবি এর একটা মান ধরবো, তাহলে আমরা এসিটা ফিরে একটু সহজেই আমরা কিন্তু পাওয়া যাবো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এবি এর মান যদি আমরা এখানে দেখো, এই এবি এর মান যদি আমরা এখানে ধরি, তোমরা এক্স ধরলে ধরতেও পারো, যদি না ধরো তাও সমস্যা নাই। এখানে আমরা দেখো অন্যভাবে অঙ্কটা করবো শিক্ষার্থী বন্ধুরা। সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য আমরা এখানে ধরবো, এই সম্পূর্ণটা হচ্ছে বিডি, বিডিটাকে আমরা লিখতে পারি এবি, যেহেতু এডি আর এসি সমান, তাহলে এখানে দেবো আমরা এসি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে অঙ্কটি করবো আমরা কিভাবে, দেখো এখানে এটা কি একক কি মিটার না, মিটার দেবো।
একটা জিনিস লক্ষ্য করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, ত্রিভুজ ABCA যেহেতু এটা 45 ডিগ্রি, 45 ডিগ্রি, শিক্ষার্থী বন্ধুরা তোমরা মনে রাখবা 45 ডিগ্রি কোণের জন্য লম্ব এবং ভূমি হচ্ছে সমান, লম্ব এবং কি ভূমি সমান। 45 ডিগ্রি যদি হয় কোণের মান, তাহলে দেখো এই যে এবি বাহু এবং বিসি বাহুটার মান হচ্ছে সমান। তাহলে আমরা এখানে একটা কাজ করবো শিক্ষার্থী বন্ধুরা, দেব কোণ এ ইকুয়াল 45 ডিগ্রি হওয়ায় AB equal BC equal 10 metre, এটা আমরা এখানে দিয়ে দিতে পারি শিক্ষার্থী বন্ধুরা। আমরা এখন দেখো তাহলে এই যে গাছটা দেখো একটা অংশ যেটুকু দাঁড়িয়ে আছে সেটুকু আমরা কিন্তু মানটা পেয়ে গেলাম, তাই না, এবি এর মান। এখন আমাদের দরকার শুধু কি এসি। তাহলে এসি এর জন্য দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে দেখো এই এসি এর মানটা বের করতে গেলে এখানে যেহেতু বিসি এর মান কি দেওয়া আছে 10, তাই না, এটা দিয়ে দিলাম। এখন দেবো আমরা অতএব এই যে বিসি এসি বাহুর মান যেহেতু আমরা বের করবো, এখন এখানে লম্বর মান দেওয়া আছে, এটা থিটা হলে এটা ভূমি, এটা লম্ব, লম্ব আর এখানে হচ্ছে কি অতিভুজ, লম্ব অতিভুজ সংক্রান্ত আমাদের কি সাইন, সাইন কোণ তোমরা এখানে দিতে পারবা এ, সাইন কোণ এ, সাইন থিটা সমান কি, এখন ওই সাইন কোণ এ বলতে এটা থিটা, থিটা সমান কি লম্ব ভাগ অতিভুজ, তাহলে থিটা এটা হলে লম্ব হলে দেখো শিক্ষার্থী বন্ধুরা বিসি আর অতিভুজ হচ্ছে কি এ সি, বা সাইনের সাইন দেবা এখানে 45 ডিগ্রি দেবা। আবার এখানে শিক্ষার্থী বন্ধুরা বিসি, বিসি এর জন্য দেখো আমরা এখানে কি করব শিক্ষার্থী বন্ধুরা দেখো বিসি, বিসি এর জন্য আমরা বিসি এর মান কত 10, 10 10 দেবো। আবার এসি, এসি বলতে এখানে দেখো এসি বলতে আমরা এখানে বের করবো এসি, তাহলে এটা রাখলাম ও দেব। অতএব সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য এই 10 যোগ 14.14 এত মিটার, এখানে দিয়ে দেবো প্রায়, তার মানে এটার অ্যান্সারটা প্রায় দিয়ে দেবো, এই জন্য আগে দিয়ে দিলাম। এখানে দেখো 24.14 এই যে মিটার, সাইডে তোমরা এই যে প্রায় দিয়ে দেবা, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। সেক্ষেত্রে বন্ধুরা দেখো আমি এই যে এই জিনিসটা আবার বলতেছি, এই যে সাইন কোণ এ ইকুয়াল হচ্ছে বিসি ডিভাইডেড এসি, এখন সাইন 45 ডিগ্রি, এই 45 ডিগ্রি বসালাম, আবার সাইন থিটা সমান হচ্ছে কি লম্ব, লম্ব হচ্ছে বিসি, তারপর 10, এসি এর মান বের করবো, এসি রাখলাম, সাইন 45 ডিগ্রি মান 1 ভাগ রুট 2, 1 ভাগ রুট 2 বসেছি, এখন ইকুয়াল 10 ডিভাইডেড কি এসি, তাহলে এটার সাথে এটা যদি এসি আর এটা গুণ করলে তাহলে এসি থাকবে রুট 2 আর এটা গুণ করলে 10 রুট 2, তাই না। এখন ইকুয়াল এখানে দেখো এটা মান বের করে নেবো, ক্যালকুলেটরে বের করবো, মানটা আমরা যোগ করে দেবো, তাহলে সম্পূর্ণটা পেয়ে যাবো। এটি হচ্ছে কয়ের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আমরা খ নাম্বার করবো। খ নাম্বার বলতে যদি ভাঙা অংশ, খ নাম্বার কোশ্চেনে বলতে যদি ভাঙা অংশ মাটির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে বাঁশের কত উচ্চতা ভেঙেছিল।
শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের এই যে এখানে দিলাম আমরা, এখানে চিত্রটা আমি এখানে আঁকছি, হয়তো বা দেখা যায়নি এর আগে, দেখো এখানে দেখা যাচ্ছে এভাবে। এইটা যদি এক্স হয় তাহলে আমরা এই এসি আমরা এখানে দেবো কি এইচ মাইনাস এক্স, সম্পূর্ণটা যেহেতু এটা, তাহলে এইচ মাইনাস কি হচ্ছে এখানে এক্স। এইটা এখন আমাদের এখান থেকে আমাদের সম্পূর্ণ মানে ক্ষয়ের মানটা বের করতে হবে শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো আমরা এখানে লিখবো 60 ডিগ্রি কথা যেহেতু বলছে 10 মিটার দূরে মাটিতে স্পর্শ করার কথা বলছে, তার মানে এখানে 10 মিটারে থাকবে, কোনো পরিবর্তন তো হবে না। এখন আমাদের যেহেতু এক্স এর মানটা বের করতে হবে, কত মিটার উচ্চতা ভেঙেছিল সেটা বের করতে বলছে। তাহলে এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে লিখব সম্পূর্ণটা দৈর্ঘ্য কত ছিল শিক্ষার্থী বন্ধুরা, সম্পূর্ণটা দৈর্ঘ্য কত, এই যে আমরা কিন্তু কি কয়ে পাইছিলাম 24.14, তাহলে আমরা দেবো ক হতে পাই, ক হতে পাই এইচ ইকুয়াল 24.14 মিটার, তাই না? এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এখন এখান থেকে বের করতে হবে। এখন আমরা এখানে করবো, দেখো আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু কার মান বের করতে বলছে সেটাকে দেখো আমরা বের করবো এই এক্স এর মান কত উচ্চতা, তাই না? এক্স বলতে এখানে কি দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এটা কি, এই বাহুটার নাম কি, থিটার জন্য এটা হচ্ছে লম্ব, তাই না? আমরা এই দুইটা মান নিয়ে এই লম্বর মানটা বের করে দেবো, তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। এখন আমরা এখানে দেখো দেবো ত্রিভুজ A B C A, A B equal X, AC equal H minus X, এটা মিটার দিয়ে দেবো, একক হচ্ছে মিটার, মিটার দেবা। এখন আমাদের যে যা করবো শিক্ষার্থী বন্ধুরা দেখো এখন আমরা এখানে এই 60-র জন্য লিখবো, দেখো এই বাহুটা এই যেটা এটার জন্য এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, তাহলে আমরা এখানে দিতে পারবো সাইন কোণ সি, সাইন থিটা সমান আমরা কি জানি শিক্ষার্থী বন্ধুরা, সাইন থিটা সমান আমরা জানি কি লম্ব ভাগ অতিভুজ, লম্ব হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি, বা সাইন 60 ডিগ্রি, কোণ সি এর মান কত শিক্ষার্থী বন্ধুরা, কোণ সি এখানে দিয়ে নি না, আমরা কোণ সি ইকুয়াল তোমরা 60 ডিগ্রি দিয়ে নিবা। এই যেখানে দেখো যে আছে যেহেতু এটা এবি, এবি বলতে এখানে এক্স, এসি হচ্ছে কি এইচ মাইনাস এক্স, বা কোণ কি 60 degree, sine 60 degree, sine 60 degree মান শিক্ষার্থী বন্ধুরা √3 ডিভাইডেড 2 ইকুয়াল এক্স এর এক্স, এইচ এর মান শিক্ষার্থী বন্ধুরা তোমরা আগেই পেয়েছো 24.14 মাইনাসের এক্স, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ শিক্ষার্থী বন্ধুরা, তাই না? তোমরা এটার সাথে এটা গুণ করে দেবো, এটার সাথে এটা গুণ করে দেবো, তাও হবে। এখন তাহলে দেখো আমরা এটা 2 এক্সটা এদিকে লিখলাম, ওকে 2 এক্স ইকুয়াল এটা আর এটা কি শিক্ষার্থী বন্ধুরা গুণ না, তাহলে তোমরা একটা কাজ করো, এই 24.14 গুণন √3 মাইনাস আবার √3 এক্স দিয়ে দাও, একবারে √3 দ্বারা গুণ করে দাও, মাইনাসের √3 এক্সটা এদিকে দিলে পক্ষান্তর করাই, তার মানে আমাদের কি প্লাসের √3 তারপরে হচ্ছে এক্স ইকুয়াল। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে ক্যালকুলেটরে 24.14 দেখো এই যে 24 41.14 গুণন √3 আছে না, √3 দেবো, √3 ইকুয়াল তাহলে 41.81, এই 41.81 দিয়ে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো এখানে বা আমরা একটা কাজ করবো, এখানে এক্স আছে, এক্সটা কমন নেবো, তার মানে এখানে 2 প্লাস √3 থাকবে ইকুয়াল দেখো 41.81, বা এই যে এটা পক্ষান্তর করে দেবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো পক্ষান্তর করে দিলে এদিকে যা কি ভাগ হবে, তার মানে 2 প্লাস √3টা ভাগ হবে এখানে 41.81। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে আমাদের এখানে ক্যালকুলেটর তোলা আছে 41.81 এটা তোলা আছে, জাস্ট এখানে আমরা ভাগ চিহ্ন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট 2 প্লাস √3 আছে, √3 দেবো ইকুয়াল। এখন দেখো 11 পয়েন্ট কত আসতেছে 20, 11 পয়েন্ট, তার মানে আমাদের অ্যান্সারটা আসছে 11.20, এই যে 11.20 এত মিটার শিক্ষার্থী বন্ধুরা, তার মানে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে নিয়ে দিয়ে দেবো এখন তোমরা, যেহেতু আমাদের কত কি বলছে কত মিটার উচ্চতা ভেঙেছিল, তাহলে নির্ণয় 11.20 মিটার উচ্চতায় গাছ বাঁশটি ভেঙে ছিল। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটির জন্য একটি লাইক করবে।